মিছিল নিয়ে যাওয়ার সময় উল্টো দিক থেকে এসে আমার বাসার মধ্যে ঢুকে আমার বাবা একজন ব্যবসা করে সে তার ব্যবসার প্রতিষ্ঠান আমার ভাই একজন ডাক্তার ছোটোবেলার ছেলে তার চেম্বারও আমাদের বাসার মধ্যে এই চেম্বারের মধ্যে ঢুকে আমাদের পুরো ভা। চুড়িরা কিচ্ছু রাখে নাই আমার কাকাকে খুঁজতেছিলো আমার ভাইকে খুঁজতেছিল মানে এরা কোথায় আমার মা বাইরে ছিল আমার মা শুধু নিরুপয় হয়ে দাঁড়ায় দেখতেসে যে ঘরে ফ্যান বলেন খাবার জলের জগ বলেন একটা একটা গ্লাস বলেন বাবা ছবি তুলছে এবং বাবারে মারছে বাবার গায়ে হাত দিছে আর ওর ছোট কাকা তো বলাই আছে আমার ছোট কাকা ওরা বুঝতেছে মানে আমরা কতটা নিরুপায় আজকের এই ছাত্রদের কারণে আমরা